আসসালামু আলাইকুম দর্শক, Tech Valley র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আজকে আমাদের যেসব কাস্টমার আছেন বা যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকেই হচ্ছে ফার্স্ট টাইম ল্যাপটপ পারচেস করতে চান, তাদের অধিকাংশ ক্ষেত্রে কিন্তু তারা এক ধরনের একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকেন যে আমি ব্র্যান্ড নিউ ল্যাপটপ পারচেস করবো নাকি ইউজ ল্যাপটপ পারচেস করব। এবং ব্র্যান্ড নিউ ল্যাপটপ যদি পারচেস করতে চাই সেটা হচ্ছে কনফিগারেশন মিললে বাজেটটা অনেক হাই থাকে, বা বাজেটটা মিললে হচ্ছে কনফিগারেশনটা লো থাকে। অথবা ইউজ ল্যাপটপ পারচেস করার ক্ষেত্রে যে ইউজ ল্যাপটপ যে পারচেস করবো ল্যাপটপটা কেমন হবে বা কেমন সার্ভিস দিবে, সেক্ষেত্রে কিন্তু একটা কনফিউশনে সবাই ভুগে থাকে। সো আজকের ভিডিওটা হচ্ছে বেসিক্যালি তাদের জন্য যে আমাদের যখন আপনারা আমাদের Tech Valley থেকে বা ইউজ ল্যাপটপের শপ থেকে যখন ল্যাপটপগুলো পারচেস করবেন, ল্যাপটপটা আপনারা কী দেখে পারচেস করবেন। ফার্স্ট অফ অল আমি যদি আপনাদের একটু দেখাই যে আপনারা যদি একটা ল্যাপটপ পারচেস করেন, যে কোনো ল্যাপটপ আপনারা পারচেস করবেন, আপনারা দেখবেন যে বাজেট থেকে, মানে আপনার যে বাজেটটা, বাজেট থেকে অনেক হাই কনফিগারেশন আপনি ল্যাপটপ পারচেস করতে পারতেছেন এবং কাজের ক্ষেত্রে হচ্ছে আপনার ল্যাপটপটা ভালো পারফরমেন্স দিবে, যেহেতু বিজনেস সিরিজ ইউজ ল্যাপটপগুলো আপনারা পারচেস করবেন। সো একটা ফার্স্ট টাইম যারা মানে ইউজ ল্যাপটপ পারচেস করবে সেক্ষেত্রে হচ্ছে ফার্স্ট মানে প্রথম যে বিষয়টা দেখে সেটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশনটা কেমন থাকে। সো সবাই ফার্স্টে বডি কন্ডিশনটা দেখবে। এটা হচ্ছে এক্সটার্নাল ইস্যু যে বডি কন্ডিশনটা কেমন থাকবে, A grade, B grade, C গ্রেডের প্রোডাক্টও থাকে। সো আপনারা ফার্স্টে বডি কন্ডিশনটা দেখে নেবেন যে কন্ডিশনটা কীরকম পাবেন। অ্যান্ড then হচ্ছে ল্যাপটপের বেসিক কিছু চেক থাকে, যেমন আপনাদের সুবিধার্থে আমি একটু দেখাচ্ছি যে একটা ল্যাপটপ পারচেস করলেই শুরুতে হচ্ছে আপনার যেসব ধরনের টেস্টগুলো করবেন, বেসিক টেস্ট। ল্যাপটপ পারচেস করলে ইলেকট্রিক জিনিস যে কোনো সময় প্রবলেম হতে পারে, সেটা ইউজড হোক অথবা ব্র্যান্ড নিউ হোক। ইলেকট্রিক জিনিস আপনি ল্যাপটপ হোক, মোবাইল হোক, ফ্রিজ হোক, টিভি হোক, প্রবলেম হতে পারে এবং প্রবলেমের কিন্তু সলিউশনও থাকে। যেহেতু আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনি যে কোনো ল্যাপটপ পারচেস করবেন এক মাসের সম্পূর্ণ ফ্রি টেস্টের একটা অপশন থাকবে, সম্পূর্ণ এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে। তারপরেও আপনি একটা ল্যাপটপ কী ধরনের টেস্ট করে নেবেন, ফার্স্ট অফ অল হচ্ছে আপনি সাউন্ড একটু টেস্ট করবেন যে স্পিকারটা ঠিক আছে কিনা, আপনি এখান থেকেই চেক করে নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যারা কুরিয়ার সার্ভিসের ল্যাপটপগুলো পারচেস করেন তারা তো সরাসরি শপে এসে পারচেস করতে পারেন না, তাদের সুবিধার্থে এই বেসিক চেকগুলো কিন্তু আমরা নিজেরা অবশ্যই চেক করে দিই। সো একদম শুরুতে হচ্ছে আপনি সাউন্ডটা টেস্ট করে নেবেন স্পিকারটা ঠিক আছে কিনা। আপনাদের সুবিধার্থে আরও কিছু চেক থাকবে, যেমন হচ্ছে আপনি অনেকে হচ্ছে ব্যাটারি হেলথটা কেমন থাকে। আমাদের প্রতিটা প্রোডাক্টেই আপনি তিন ঘন্টার হচ্ছে একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, মানে তিন ঘন্টা চার্জিং ব্যাকআপের একটা ওয়ারেন্টি থাকবে। তিন ঘন্টার কম পেলে আপনার হচ্ছে অবশ্যই চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। তাছাড়া হচ্ছে প্রোডাক্টে পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ যায়, বাট আমাদের ওয়ারেন্টিটা তিন ঘন্টা সর্বনিম্ন। সো আপনি হচ্ছে কমান্ডে গিয়ে কিন্তু আপনি নিজেই চেক করে নিতে পারবেন। আপনি জাস্ট পাওয়ার সিএফজি ব্যাটারি রিপোর্টটা লিখবেন, লিখলে হচ্ছে আপনি এখান থেকে এটা কপি পেস্ট করবেন, কপি পেস্ট করে হচ্ছে এটা যে কোনো ইয়েতে ব্রাউজারে হচ্ছে আপনি পেস্ট করে দিলেই এটা আপনি পেয়ে যাবেন যে এটার ব্যাটারি ক্যাপাসিটি কেমন আছে এবং ব্যাটারি হেলথ কেমন আছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি পারচেস করতে বা ব্যাটারি হেলথ আপনি কেমন পাবেন সেটা বুঝতে আপনার সুবিধা হবে। সো আপনি ল্যাপটপটি পারচেস করার সময় এটা অবশ্যই চেক করে নেবেন। আমি জাস্ট হচ্ছে আপনাদের সুবিধার্থে একটু দেখাচ্ছি, কন্ট্রোল সি অ্যান্ড হচ্ছে আপনি যে কোনো ব্রাউজারে যাবেন বা এখানে গিয়ে হচ্ছে আপনি পেস্ট করে দিবেন, আপনি কিন্তু দেখতে পারবেন। যেমন আমার হাতের মডেলটা আমি একটু বলি, এটা হচ্ছে Lenovo ThinkPad এক্স ওয়ান কার্বন সিরিজের, আপনি হচ্ছে কোর I five twelve জেনারেশনের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটাতে ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে আপনি সাতান্ন হাজার, এবং যদি দেখেন এটা হচ্ছে ওপেন বক্স কন্ডিশনার ল্যাপটপ। আমি জাস্ট দেখাচ্ছি, এটা ব্যাটারি ব্যাকআপ আপনি পাঁচ থেকে সাত ঘন্টা পাবেন। ফুল চার্জ ক্যাপাসিটি হচ্ছে সাতান্ন হাজার পাঁচশো সত্তর এমডাব্লিউএইচ। এবং আপনি এই ল্যাপটপটার ব্যাটারি ক্যাপাসিটির সাথে সাথে হচ্ছে আপনি আর কি কি পারচেস করবেন, যেমন হচ্ছে আপনি এটাতে ডিসপ্লেটা টেস্ট করবেন, তারপর হচ্ছে কিবোর্ড টেস্ট করবেন অবশ্যই। সো ডিসপ্লেটা টেস্টের ক্ষেত্রে আপনি ব্রাউজিংয়ে গিয়ে হচ্ছে ডিসপ্লে টেস্ট করতে পারবেন। জাস্ট ডিসপ্লে টেস্ট লিখলেই কিন্তু আপনার সামনে চলে আসবে। আমি জাস্ট হচ্ছে আপনাকে একটু দেখাচ্ছি, ব্রাউজারে গিয়ে ডিসপ্লে টেস্ট লিখলেই হচ্ছে আপনি এই অপশনটা পাবেন। সো আমি একটু দেখাই যে এখানে হচ্ছে তেরোটা অপশন থাকবে যে আপনার ডিসপ্লেতে কোনো ডিফেক্ট আছে কি না, ফাঙ্গাস থাকতে পারে, ডেড পিক্সেল থাকতে পারে, অবশ্যই আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন। সো আপনাদের সুবিধার্থে জাস্ট ভিডিও শর্ট করার জন্য, আপনারা ভিডিওতে কতটুকু ক্লিয়ার বোঝা যাবে আমি জানি না, সরাসরি এসে বা কুরিয়ার সার্ভিসে নিলে তো অবশ্যই আমরা চেক করে দিই, সরাসরি এসে বা আপনি চেক করে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে, অবশ্যই আমরা চেক করে দিব। সো জাস্ট এটা হচ্ছে দেখানোর জন্য। এবং হচ্ছে আপনি কিবোর্ড টেস্টটা যেটা করবেন সেটাও আপনি ব্রাউজারে গিয়ে কিবোর্ড টেস্ট লিখবেন, অনলাইন কিবোর্ড টেস্ট, সেক্ষেত্রে হচ্ছে পুরো কিবোর্ডের একটা অপশন আপনার সামনে চলে আসবে। যারা নিউমেরিক কি ছাড়া, মানে সাড়ে পনেরো ইঞ্চি ল্যাপটপগুলোতে বেসিক্যালি নিউমেরিক কি থাকে, তারা হচ্ছে নিউমেরিক কি এর অপশনগুলো এই জায়গাতে টেস্ট করতে পারবেন না। জাস্ট এই জায়গাতে যে কিগুলো থাকবে ওইগুলোই টেস্ট করতে পারবেন। ফর এক্সাম্পল হচ্ছে জাস্ট আপনি এখানে একটু প্রেস করলেই দেখা যাবে কোনো কিতে যদি প্রবলেম থাকে এই সাদা দাগগুলো কিন্তু উঠবে না বা ওটাতে প্রেস হবে না। সো আপনি এটা চেক করে নিতে পারবেন। অ্যান্ড then হচ্ছে আপনি সাউন্ডটাও চেক করলেন। আরেকটা বিষয় হচ্ছে যে ল্যাপটপটা কি কনফিগারেশনে থাকে, যে এটা হচ্ছে একদম প্রাইমারি টেস্ট, যে ল্যাপটপটার কনফিগারেশনটা কি। যেমন কন্ট্রোল শিফট স্ক্যাপে গেলে হচ্ছে আপনি এখান থেকে পারফরমেন্সে যদি যান আপনি এটা টোটালি কনফিগারেশনটা দেখতে পারবেন। যেমন সিপিইউতে গেলে twelve gen Intel Core i five, এটার প্রসেসরটা হচ্ছে one two four five U processor, ইন্টেলের কোর I five twelve জেনারেশনের প্রসেসর থাকবে। র্যামে গেলে, মেমোরিতে গেলে হচ্ছে আপনি র্যামটা দেখতে পারবেন যে র্যামটার স্টোরেজটা কত, মানে কত জিবি র্যাম থাকবে, কত জিবি এসএসডি থাকবে। আমি জাস্ট হচ্ছে আপনাদের সুবিধার্থে একটু দেখাচ্ছি। এটাতে সিক্সটিন জিবি র্যাম আছে, পাঁচ হাজার দুশো মেগাহার্টসের সিক্সটিন জিবি র্যাম। দেন হচ্ছে আপনার যে এসএসডিটা স্টোরেজ ক্যাপাসিটি কতটুকু সেটা দেখে নেবেন। আমি জাস্ট হচ্ছে একটু দেখাচ্ছি, এটাতে হচ্ছে ওয়েস্টার্ন ডিজিটালের অরিজিনাল এনভিএমই এসএসডি পাবেন two fifty six G B. Example হিসেবে অনেকগুলোতে ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকে, এটাতে হচ্ছে আপনার two fifty six G B S S D পাচ্ছেন। তারপর হচ্ছে ওয়াইফাইটা কী থাকতেছে, ওয়াইফাইটা হচ্ছে ডুয়েল ব্যান্ডের WiFi six E A X two double one one sixty মেগাহার্টসের wifi থাকবে। অ্যান্ড লাস্ট আরেকটা বিষয় দেখবেন হচ্ছে সেটা, এটাতে হচ্ছে যেহেতু সিক্সটিন জিবি র্যাম আছে, আপনারা এইট জিবি অবশ্যই গ্রাফিক্স এই ল্যাপটপটাতে পাবেন। অ্যান্ড then হচ্ছে চার্জারটা, একটা ল্যাপটপ পারচেস করলে আপনি চার্জারটা কী চার্জার পাচ্ছেন, যেহেতু বেসিক্যালি ইউজ ল্যাপটপ, আপনি ব্র্যান্ড নিউ ল্যাপটপ পারচেস করলে সেক্ষেত্রে তো সবাই আপনাকে নতুন বক্সের সাথে হচ্ছে চার্জার থাকবে। বাট আপনি যদি ইউজ ল্যাপটপ পারচেস করেন, সবার কথা বলবো না, কিছু কিছু দোকানদার হচ্ছে আপনাকে যদি কপি চার্জারটা দিয়ে দেয়, সেক্ষেত্রে দেখবেন যে আপনি ল্যাপটপ পারচেস করার ছয় থেকে আট মাসের মধ্যে হচ্ছে যে কোনো ধরনের একটা প্রবলেম ফেস করবেন। অ্যান্ড আমাদের Tech Valley কিন্তু সবসময় হচ্ছে অরিজিনাল চার্জারটা প্রোভাইড করে থাকে। লাস্ট আর একটা বিষয় হচ্ছে গিফটের একটা ব্যাপার থাকে, সেটা সবাই দেয়। যেমন আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করলে আপনি ল্যাপটপের সাথে অরিজিনাল ব্যাগটি পাবেন, মাউস প্যাড পাবেন, মাউস মাউস পাবেন একটি, এবং একটি ল্যাপটপ ক্লিনার পাবেন, চারটা গিফট পাবেনই। তাছাড়া গিফট অধিকাংশ সময় সব দোকানদারই দিয়ে থাকে, বাট আপনি একটা ল্যাপটপ পারচেস করার সময় গিফটের থেকে ল্যাপটপটা কেমন পারফরমেন্স দিবে, ল্যাপটপটার প্রাইস কত থাকবে, কন্ডিশন কেমন থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস কী থাকবে, ইন্টারনাল সব চেক করে দেন পারচেস করবেন। সো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।